সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করে ভিডিওটি শুরু করছি। প্রত্যেক ব্যক্তিরই ভালো হওয়ার রত্নভাণ্ডার তার ভেতরেই রয়েছে। খ্যাতিমান মানুষরা তার ভেতরের রত্নভাণ্ডার সঠিক সময়ে সঠিক জায়গায় ব্যবহার করেই খ্যাতিমান হয়েছেন। যেমন কেউ যদি ঘুমাতে যাওয়ার আগে তার মনকে বলে, আমি ভোর 6টায় ঘুম থেকে উঠতে চাই, ঠিক 6টার সময়ই তার ঘুম ভেঙে যাবে। আমাদের মন শরীরের সংগঠক, সে আমাদের আদেশ পালনে বাধ্য। প্রতিটি চিন্তার পেছনে থাকে একটি কারণ এবং পারিপার্শ্বিক অবস্থা হলো ফলাফল। আপনি যদি কখনো চিন্তা করেন যে আমি এই কাজ পারবো না, তাহলে পারবো না বলে ভয় আপনার মনে ঢুকে মনকে দুর্বল করে ফেলে, তাই কাজটি আপনার দ্বারা হয় না। চিন্তা ভাবনাগুলিতে পরিবর্তন আনুন এবং বদলে ফেলুন আপনার নিয়তি। মন সবারই মূল্যবান সম্পদ, সবারই সঙ্গে আছে। সঠিক ব্যবহারে আপনি আমি হয়ে উঠব গড়, সমাজ, রাষ্ট্রের জন্য একজন আদর্শ মানুষ, আদর্শ শক্তির অধিকারী ভালো মানুষ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।